সংসারে?
আবার ব্যাগ দিকে যাই গে, ছোটাছুটি ব্যাগ দিকে যাই।
হ্যাঁ, ব্যাগ দিকে মানে কি?
আপনি কইবেন জামগো, সমস্যা নাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরে বলেন, কেমন আছেন?
ভালো।
কি নাম আপনার?
ময়না।
ময়না আপু। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে একদম ছোট্ট জায়গার মধ্যে, জরাজীর্ণ জায়গার মধ্যে গরু লালন পালন করেন। কতদিন হলো গরু লালন পালন করেন?
বহু বছর।
বহু বছর।
হ্যাঁ,
বহু বছর বলতে একটু বলেন না, কত বছর?
মানে আমার বিয়ের কয় বছর মাঝামাঝি, তারপরে বিয়ের বছরই
মানে আপনি এখানে আসার পর থেকে গরু লালন পালন, উৎসাহটা কিভাবে পেয়েছিলেন?
পর থেকেই। হ্যাঁ জি। উচ্চ আমার স্বামী এই যে একটা গরু কাউন্দের থেকে কিনছিল, ওর আর কি পালা শুরু, পালা ধরলাম আর কি, মোটামুটি বাড়াইলাম।
সেটা আপনি আসার পরেই?
হ্যাঁ, আমার বিয়ের পরে, আসার পরে।
আচ্ছা, একটা গরু কিনছিল কয় টাকা দিয়ে?
হ্যাঁ, ছয় হাজার টাকা দেনি কাউন্দেতে।
মাত্র ছয় হাজার টাকা।
হ্যাঁ, ওটাতে পালা শুরু, এই যে আস্তে আস্তে বড় করলাম।
এখন কয়টা গরু?
এখন এই যে আছে ছয়টা
ছয়টা, সাতটা।
সাতটা, গাভি দুইটা।
গাভী কয়টা? দুইটা গাভী।
জি।
দুই দুইটা গাভী দিয়ে কয় কেজি দুধ হয়?
ও হ্যাঁ, আল্লাহ করলে মোটামুটি আমি চলি, চলতে পারি।
চলেন।
হ্যাঁ, ভাইয়া কি করে?
ভাই আর কি করে?
ভাইয়া এই গরু দিয়েই, আমরা এই গরু দিয়েই।
গরু দিয়েই।
হুম, আর কোনো ব্যবসা বাণিজ্য নাই
তাহলে মোটামুটি আপনি বললেন যে যখন আপনি ভাইয়ের বাড়িতে আসছেন বউ হয়ে, তখন থেকে গরু লালন পালন, সেটা কত বছর হয়েছে?
তখনই। হ্যাঁ, কত বছর? তা তো বিশ বছর না
বিশ বছর, মার্শাল্লাহ।
ওইব
কিন্তু ভাবি আপনাকে দেখে মনে হয় না যে আপনি বিশ বছর হলে আসছেন।
না,
হ্যাঁ, সবসময় কি হাসি খুশি থাকেন নাকি?
সবসময়
তা গরু লালন পালন করে কেমন আছেন আপনি? সব মিলে ভালো?
ভালো ভালো
আপনার হাসি কিন্তু বলে দিচ্ছে যে আপনি ভালো আছেন আসলে।
ভালো।
আচ্ছা, আমরা এই যে বাছুরটা দেখতে পাচ্ছি ছোট, এটা কয়দিন বয়স হয়েছে?
এটা তিন মাস হয় নাই।
তিন মাস হয় নাই এখনো। মার্শাল্লাহ, অনেকটা ভালো তো, গ্রোথটা ভালো, ভালো জাত পাইছে। আচ্ছা, তো এটার মা কোনটা?
এটার মা যে এইটা, এইটা
এটার মা এইটা। এটা কত কেজি দুধ দিচ্ছে এখন?
পাঁচ ছয় কেজি
দুই বেলায় কয় কেজি? দুই বেলায় আট কেজি দুধ দিচ্ছেন। আচ্ছা, তার মানে এটা কোন জাতের গরু ভাবি বলতে পারেন?
এটা অস্ট্রেলিয়া ক্রস করস করস যত
অস্ট্রেলিয়ান। অস্ট্রেলিয়ান জাতের, মানে ক্রস জাতের গরু। আট কেজি দুধ। আর পাশেরটা?
পাশে একই।
পাশেরটাও একই। তাহলে এই দুইটাই এখন দুধ দিচ্ছে।
হ্যাঁ জি।
এই গাভী দুটো কি কেনা?
এই পেটে পেটে তো এ গাভিন হয়েছে, এটা কিনে না না।
মানে এটা পেটের? আচ্ছা, এটার মা তো নাই? মা নাই, মা বিক্রি করে দিচ্ছেন।
হুম,
তার মানে দুইটাতে আট আট ষোলো কেজি দুধ হচ্ছে এখন।
হ্যাঁ,
আচ্ছা, ওই যে ওটাও তো বাচ্চা এইখানকারই।
ওটাও বাচ্চা এখানকার, ওইটা ওইটার বাচ্চাই।
আচ্ছা আচ্ছা, এই যে তারপরে এই পাশে এক দুইটা বাছুর দেখতেছি আমরা।
এই বাচ্চা, এই যে এইটার মনে হয় এইটার ওই ভিতরে আজকে
হ্যাঁ, আচ্ছা, এইটার এই বাছুরটা কতদিন হয়েছে?
এটার এটার পরে
নয় মাস, আট নয় মাস।
আট নয় মাস। আচ্ছা, এই যে গরু বাছুর লালন পালন করেন, তারপরে সংসার সামলান, সমস্যা হয় না সংসারে?
আবার ব্যাগ দিকে যাই গে, ছোটাছুটি ব্যাগ দিকে যাই।
হ্যাঁ, ব্যাগ দিকে মানে কি?
আপনি কইবেন জামগো, সমস্যা নাই।
মানে কাজের জন্য ছোটাছুটি করেন?
হ্যাঁ, দরকার অসুখ বিসুখ মানে যে যে সময় কয় আমার নন্দেরা ননাথেরা যে নেই মানে যাই গে একটু কাজ করে হ, তা বাকি বাকিটুকু জামাই স্বামী করে।
আচ্ছা, যান গা। আচ্ছা, সময় কিভাবে পান?
সময় এইভাবেই এমনি এমনি আল্লাহ সময় করে দেয়।
হ্যাঁ, সময় হয় কি?
হয়
কিন্তু গরু বাছুর লালন পালন যারা করে তারা বলে যে আত্মীয় স্বজনের বাড়ি যাওয়া যায় না, তা আপনি কিভাবে সামলান?
না ভাই, ওইটা যাই না, ওইটা যাই না, যেমন সামনে সামনে সামনাসামনি ওইটা যাই না, ওইটা ছয় মাস বছরে একদিন, যেমন সাবার এক বোন ছয় মাস বছরে একদিন।
ও, সামনাসামনি। আচ্ছা আচ্ছা।